কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতোই। প্রার্থনা করব যেন কোনো দিন নিজের ভুলটা বুঝতে না পারিস, সহ্য করতে পারবি না। দূরে থাকাটা কঠিন নয়, কঠিন হলো তার দেওয়া স্মৃতিগুলো থেকে দূরে থাকা। প্রেমের আনন্দ থাকে সারাক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ফিরতাম না সুখের পেছনে, বুঝতাম না আসলে বাস্তবতা কী। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যিই আজ আমি বড্ড ক্লান্ত। নেশা কেটে গেছে ঠিকই, কিন্তু তবুও তুমি রয়ে গেছো। ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলেও আজও তোমায় ভালোবাসি। কেউ শুধু খুঁজল টাকার জন্য, কেউ শুধু খুঁজল হাসির জন্য। এত আঘাত পেয়েও কেউ বলেনি যে ভালোবাসি। জীবন জুড়ে খালি স্মৃতির মিছিল, বাঁধনগুলো আজও বড্ড শিথিল। তুমি বর্তমান পেয়ে অতীত ভুলে গেছো। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। যেই দিন দেখবে ঝগড়া করাও বন্ধ করে দিয়েছি, সেই দিন বুঝবে ভালোবাসাটাও আর নেই। চাওয়াটা তো খুব বেশি কিছু ছিল না, তবুও জানি না কেন পূর্ণতা হলো না। কলিজায় জায়গা পাওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে। সম্পর্ক শুরু হয় মন ভোলানোর আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি আমি হতাম। আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করিস না, কেবল আফসোস তাকে আর কেউ বিশ্বাস করে না। ভালো আছি কথাটা যত সহজে বলা যায়, আসলে কি সত্যিই তত সহজে ভালো থাকা যায়? তোকে খুব ভালোবাসি বলেই আমি আজ এত অবহেলিত। কপালে যদি দুঃখ থাকে তাহলে সুখ দেওয়ার কে আছে? মধ্যরাতে কষ্টগুলো বড্ড বেহায়া, না দেয় ঘুমোতে, না দেয় জেগে থাকতে। পরে শুধু অশান্তির মধ্যেই রাখতে। তোর দেওয়া সন্ধ্যাটা ছিল ভালো, আর আমার সাজানো সকালটা আমার ভালো লাগে না। আমার স্বপ্নটা হচ্ছে তুমি, আর বাস্তবতাটা হলো আমার চোখের জল। জানি সে আমার নয়, তবুও তাকে হারানোর ভয় হয়। এমন অভিনয় অভিমান করো না যে অভিমান শেষ হয়ে আবার আমাকে খুঁজে পাবে না। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, ভালোবাসাটা হৃদয়ের। স্বপ্ন পালিয়ে গেলে ঘুম ভেঙে যায়, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। যদি খুব দেরি হয়ে যায়, ভেবো না এতটুকুই ছিল পাওয়ার। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জুটে পুরো পৃথিবীর সমান অবহেলা। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলো যথেষ্ট।